Welcome to News Hunter Saikat. ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। ভারতের প্রজাতন্ত্র দিবসে নিউজ হান্টার সৈকতের বিনম্র নিবেদন আজকের এই এপিসোড। আজকে আমরা দাঁড়িয়ে আছি আলিপুর জেল, বা বলা ভালো আলিপুর মিউজিয়াম। এককালে যেটা আলিপুর সেন্ট্রাল জেল নামে বিখ্যাত ছিল, সেই জেলকেই আজকে মিউজিয়াম বানানো হয়েছে। এবং এই জেলের সঙ্গে ভারতের ইতিহাসের, ভারতের বিপ্লবীদের যে নিবিড় সংযোগ, সেই সংযোগকে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে এই মিউজিয়ামে। আজকে এই মিউজিয়াম একটি দেখার জিনিস, দ্রষ্টব্য। কিন্তু একসময় এই আলিপুর সেন্ট্রাল জেল বিপ্লবীদের কাছে একটা আতঙ্কের জায়গা ছিল। বাংলার বিপ্লবীরা, ভারতবর্ষের বিপ্লবীরা যারা নিজেদের জীবন দিয়েছেন, রক্ত খইয়েছেন এই দেশকে স্বাধীন করার জন্য, তাদেরকে ইংরেজ শাসকরা ধরে নিয়ে আসতেন এই আলিপুর সেন্ট্রাল জেলে। তারপর তাদের ওপর চলত অকথ্য অত্যাচার। কিন্তু তাতেও এইসব বীর বিপ্লবীদের এক চুলো তাদের নীতি থেকে, তাদের নিষ্ঠা থেকে নড়ানো যেত না। অবশেষে অসহায় ইংরেজরা বাধ্য হয়ে এই বীর বিপ্লবীদের ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে ফাঁসি কাঠে ঝুলিয়ে দিতেন। এবং অদ্ভুতভাবে যেখানে ফাঁসি দেওয়া হতো তার সামনে একটি গ্যালারি করা ছিল এবং অন্যান্য যেসব বন্দী আছেন, যেসব রাজনৈতিক বন্দী, যেসব বিপ্লবীরা বন্দী আছেন এই জেলে, তাদেরকে সেই ব্যালকনি থেকে দেখতে বাধ্য করা হতো তাহাদের যে সহকর্মী তাকে ফাঁসি কাঠে ঝোলানো হচ্ছে। এতটাই নির্মম, নিষ্ঠুর ছিল এই ইংরেজ শাসকরা। কিন্তু আগেই যেটা বলছিলাম, ভারতের বীর সন্তানদের কোনোভাবেই দমানো যায়নি। ভয়, অত্যাচার, অমানসিক অত্যাচার কোনো কিছু করেই দমানো সম্ভব হয়নি ভারতীয় বিপ্লবীদের।
একের পর এক বিপ্লবীকে, ভারতের বীর সন্তানকে এইখানে ফাঁসি দেওয়া হয়েছিল। অনেককে বছরের পর বছর ছোট্ট কারাগারে, ছোট্ট কুঠুরিতে বন্দি করে রাখা হয়েছিল। কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, গোপীনাথ সাহা, প্রমথরঞ্জন চৌধুরী, দীনেশ গুপ্ত, দীনেশ মজুমদার সহ বহু বীর বিপ্লবী শহীদ হয়েছেন এই জেলের ফাঁসির মঞ্চে। আমরা এখন যেখানে প্রবেশ করছি এইখানেই সেই কুখ্যাত ফাঁসির মঞ্চ। দেখলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই ফাঁসির মঞ্চেই একের পর এক বাংলার বীরদের, ভারতের বীর যোদ্ধাদের ঝুলিয়ে দেওয়া হয়েছে। অসহায় ইংরেজ যখন তারা পারছেন না কোনোভাবে এই বীর বিপ্লবীদের দমন করতে, তখন তারা নিষ্ঠুরভাবে তাদের ফাঁসি কাঠে ঝুলিয়ে দিতেন। এখন খুব সুন্দরভাবে সংরক্ষণ করা সমস্ত জেলটি এবং যেসব বীর বিপ্লবীরা এখানে ছিলেন, যে যে কুঠুরিতে বন্দী ছিলেন সেই কুঠুরিতে তাদের মর্মর মূর্তি স্থাপন করে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। এই সেই ফাঁসি কাঠ, যেখানে অনেক শহীদকে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে। একের পর এক ঝুলিয়ে দেওয়া হয়েছে বাংলার বীর বিপ্লবীদের, বলা ভালো ভারতবর্ষের বীর বিপ্লবীদের। বাংলার বাইরেরও প্রচুর বিপ্লবী যাদেরকে এই ফাঁসি মঞ্চে মেরে ফেলা হয়েছে, খুন করেছে ইংরেজ শাসকরা। একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই ফাঁসি দেওয়ার জায়গা বা ফাঁসির মঞ্চ, তার ঠিক পাশেই কতগুলো বাড়ি দেখা যাচ্ছে। এখন খুব সুন্দর দেখতে, লাল রঙের রং করা বিস্তীর্ণ বাড়ি, খুব সুন্দর স্ট্রাকচার। কিন্তু এই বাড়িগুলোতেই বা এই যে ঘরগুলো আছে সেখানেই বিপ্লবীদের নিয়ে যাওয়া হতো। এবং আগে যেটা বলছিলাম, যখন তার সহকর্মী, তার বন্ধু তাকে ফাঁসি কাঠে ঝোলানো হচ্ছে, বিপ্লবীদের বাধ্য করা হতো সেই দৃশ্য দেখার জন্য।
কেউ যদি সেই দৃশ্য দেখতে অস্বীকার করতেন, তার ওপর চলত অকথ্য অত্যাচার। এই যে বাড়িটি দেখতে পাচ্ছি, এই বাড়ির ওপর থেকেই বিপ্লবীদের দেখতে বাধ্য করা হতো তাদের সহকর্মীর মৃত্যু। এতটাই নির্মম ছিল ইংরেজ শাসন। কিন্তু আগেই যেটা বলছিলাম, কোনোভাবেই এই ইংরেজরা দমাতে পারেনি ভারতবর্ষের এইসব বীর বিপ্লবীদের। এখন খুব সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ, কিন্তু এক সময় এইখানেই একের পর এক ফাঁসি দেওয়া হয়েছে এবং এই কুঠুরিগুলো যেগুলো বলছিলাম, এখন সেখানেও মূর্তি তৈরি করা হয়েছে। এইখান থেকেই দেখতে বাধ্য করা হতো বিপ্লবীদের। তারা কিন্তু তখনও চুপচাপ থাকতেন না, তখনও বন্দে মাতরম এই ধ্বনিটিই শোনা যেত। যখন তার সহকর্মীকে, তার সহযোদ্ধাকে ইংরেজরা ফাঁসির কাঠে ঝোলাচ্ছে, তখনও কিন্তু বাকি যে বিপ্লবীরা, বাকি যে সহযোদ্ধারা, তারা এক কণ্ঠে বন্দে মাতরম বলে চেঁচিয়ে উঠতেন বা এই স্লোগান তুলতেন। ফাঁসির মঞ্চের ঠিক পাশে একটি ঘর, অটোপসির ঘর। বীর বিপ্লবীদের ফাঁসি দেওয়ার পর এই ঘরেই তাদের দেহ পোস্টমর্টেম করা হতো এবং তারপর তুলে দেওয়া হতো পরিবারের হাতে। অনেক সময় পরিবার সেই সব দেহ পেতেনও না, ইংরেজরাই সেই বিপ্লবীদের দেহ কোনো জায়গায় নিয়ে গিয়ে নষ্ট করে ফেলতেন বা পুড়িয়ে ফেলতেন। নির্মম অত্যাচার চালানো হয়েছিল এই বিপ্লবকে, ভারতবর্ষের স্বাধীনতার জন্য যে বিপ্লব চলছে সেই বিপ্লবকে দমানোর জন্য। কিন্তু কোনোভাবেই পেরে ওঠেননি ইংরেজরা এবং তখনকার সেই কুখ্যাত জেল আজকের আমাদের সেই ইতিহাসের যেন একটা জীবন্ত দ্রষ্টব্য। আজকে প্রচুর মানুষ সারা ভারতবর্ষ থেকে এই সেন্ট্রাল জেল বা আলিপুর সেন্ট্রাল জেল দর্শন করার জন্য, এই জেল মিউজিয়াম দর্শন করার জন্য দৌড়ে আসেন এবং অদ্ভুতভাবে বা খুব ভালোভাবে এইখানে যখন কোনো দর্শনার্থী ঢোকেন, কারোর মুখে কিন্তু আপনি কোনো আওয়াজ পাবেন না। কিছুক্ষণের জন্য সবাই যেন সেই ইতিহাসের সময়, সেই বীর বিপ্লবের সময়, সেই রক্তক্ষয়ী সময় পৌঁছে যান এবং তারাও যেন অনুভব করেন তাদের দেশের, তাদের এই ভারত মাতার স্বাধীনতার জন্য এই বিপ্লবীরা কতটা আত্মবলিদান, কতটা আত্মত্যাগ করেছেন। একের পর এক কুঠুরি এবং কুঠুরিতে প্রচণ্ড নিরাপত্তা। কুঠুরির যে দরজাগুলি আছে সেই দরজাগুলো যাতে কোনোভাবেই এইখান থেকে বাইরে থেকে খোলা না যায় বা ভেতর থেকে খোলা না যায়, তার জন্য তার হ্যাজবোল্টটা ঢালাই করে তার পাশে অদ্ভুত একটা স্ট্রাকচার, একটা ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার তৈরি করা হয়েছিল।
ডক্টর বিধানচন্দ্র রায় দীর্ঘদিন এই কারাগারে বন্দী ছিলেন। একের পর এক বিপ্লবী, বাংলার বীর বিপ্লবীরা এইসব কারাগারে বা এইসব কুঠুরিতে বন্দী ছিলেন মাসের পর মাস, কেউ বা বছরের পর বছর। কে না বন্দী ছিলেন এই আলিপুর সেন্ট্রাল জেলে? আরও এরকম অনেক বিপ্লবী ছিলেন যাদের নাম হয়তো আমরা এখন ভালোভাবে মনেও রাখিনি। অদ্ভুতভাবে আমাদের যে ইতিহাস, আমরা বইয়ে যে ইতিহাস পড়ি, তা থেকে তাদের ইতিহাস মুছে গেছে।
And I do hope that in future we shall make greater use of the film. In conclusion, I beg of you to remember that our mission remains unfulfilled. We have undoubtedly traveled a long way towards the goal of Swaraj, but complete independence has yet to be won. The coming months and years will prove to be a momentous period in our history, pregnant with immense possibilities. Let us therefore resolve to gird up our loins, sink all our differences, stand shoulder to shoulder, and continue our march.
Netaji Subhash Chandra Basu উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত কারারুদ্ধ ছিলেন এই জেলে। ইংরেজরা তাকে বন্দি করেছিল। ইংরেজরা ভেবেছিল নেতাজির মতো বীর বিপ্লবীকে বন্দি করে তাকে আটকানো যাবে, কিন্তু তারা কখনোই ভাবেনি যে নেতাজিকে বন্দি করা সম্ভব, কিন্তু তার চিন্তা ভাবনা, তার আদর্শ, তার স্বপ্নকে বন্দি করা যায় না। বিস্তীর্ণ এলাকা নিয়ে এই সেন্ট্রাল জেল, একের পর এক প্রাচীর, একের পর এক নিরাপত্তা বেষ্টনী। এখন অসাধারণ সুন্দর দেখতে লাগলেও একসময় এই জায়গাটা কিন্তু একটা আতঙ্কের জায়গা ছিল। আতঙ্ক বা ভয় বন্দী হওয়ার জন্য নয়, যে কদিন বন্দী থাকবেন সেই কদিন দেশের কাজ করা যাবে না, দেশের স্বাধীনতার জন্য চিন্তা ভাবনা করা যাবে না, এই চিন্তাতেই মশগুল থাকতেন বিপ্লবীরা। ইংরেজের চাবুক, ইংরেজের মার বা তাদের ফাঁসি কাটে ঝোলানো কোনো কিছুই তাদের ভয় দেখাতে পারেনি। কিন্তু তাদের একটাই ভয় ছিল যে ছ মাস, এক বছর, কারোর কারো ক্ষেত্রে যাবজ্জীবন তাকে বন্দি করে ফেলা মানে তার যে চিন্তা ভাবনা, তার যে আদর্শ, সেই আদর্শ ভারতবর্ষের অন্য লোকের কাছে পৌঁছে দিতে পারবেন না। সেই ভয়েই এই জায়গাটা একটা আতঙ্কের জায়গা ছিল ভারতের বীর সন্তানদের কাছে।
মুক্তিরও মন্দিরও সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এই জেলের প্রত্যেকটা ইট, প্রত্যেকটা প্রাচীরে কত অশ্রু ভেজা, কত রক্তে ভেজা ইতিহাস লেখা আছে। কিন্তু কোনো সরকার কোনো পাঠ্য বইয়ে সেই সব ইতিহাস তুলে ধরেন না। অদ্ভুতভাবে আমাদের বিস্মৃত করা হয়েছে বা আমাদের ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমাদের সেই স্বাধীনতার ইতিহাস, সেই স্বাধীনতার বিপ্লব। বিশাল এলাকা নিয়ে অনেকগুলো সেগমেন্টে, ছোট ছোট সেগমেন্টে ভাগ করা ছিল এই জেল। এক এক জায়গায় ইংরেজদের মতে এক একজন দোষী বা এক একজন কয়েদিকে রাখা হতো। প্রত্যেককে কিন্তু এক জায়গায় রাখা হতো না। এই যে জায়গাটায় আমরা প্রবেশ করছি, এটাকে নেহেরু কক্ষ বলা হয়। একসময় জওহরলাল নেহেরু এখানে বন্দী ছিলেন। ভারতবর্ষের আরেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার বাবাকে দেখতে প্রায়ই এই জেলে আসতেন এবং তখন কুঠুরিতে বন্দী নেহেরু এবং বাইরে থেকে তার মেয়ে ইন্দিরা গান্ধী এই জেলে বাবার সঙ্গে দেখা করতে আসতেন। যেই কুঠুরিতে জওহরলাল নেহেরু বন্দী ছিলেন, সেই কুঠুরির মধ্যে একটি মর্মর মূর্তি স্থাপন করা হয়েছে এবং এখন যাতে লোকজন বুঝতে পারে, অনুভব করতে পারে, অনেকটা জীবন্ত হয়ে ওঠে তাদের কাছে সেই ইতিহাস, সেই জন্য বিভিন্ন জায়গায় স্ক্যানার লাগানো আছে। আপনি যদি মোবাইলে সেখানে স্ক্যান করেন, প্রত্যেকটি কুঠুরির ইতিহাস, প্রত্যেকটি কুঠুরির গল্প সেখানে ভয়েস ওভার আকারে দেওয়া আছে। প্রতিদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে শীতকালে প্রচুর মানুষ এই জীবন্ত ইতিহাসকে অনুভব করার জন্য এই সেন্ট্রাল জেল বা বর্তমানে আলিপুর মিউজিয়াম, জেল মিউজিয়ামে আসেন। বহু স্কুল বা এডুকেশনাল ইনস্টিটিউট তাদের ছাত্রছাত্রীকে স্বাধীনতার মর্ম বোঝানোর জন্য এই আলিপুর সেন্ট্রাল জেলে নিয়ে আসেন, যাতে চোখের সামনে দেখে তারা ভারতবর্ষের সেই ইতিহাস, সেই রক্তক্ষয়ী ইতিহাস আত্মস্থ করতে পারে।
বিভিন্ন কক্ষে মূর্তি বানিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে একসময় এই জেলে কী ধরনের অকথ্য অত্যাচার করত, হাতে বেড়ি, পায়ে শিকল পরিয়ে কীভাবে রাখা হতো এখানকার বন্দীদের। সেই সবই আজকে মিউজিয়ামের আকারে তুলে ধরা হয়েছে সবাইকার সামনে। সত্যি এখানে কিন্তু একবার আপনাকে আসতেই হবে, এবং আসলে সত্যি গায়ের লোম খাড়া হয়ে যাওয়ার মতো। আপনি পৌঁছে যাবেন সেই স্বাধীনতার আগের ভারতবর্ষে, বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন কতটা কষ্ট করেছেন তখনকার মানুষরা, তখনকার বিপ্লবীরা। আজ আমরা কি সেই বিপ্লবের সঠিক মর্ম দিচ্ছি? সেই স্বাধীনতার সঠিক গুরুত্ব দিচ্ছি আমরা? এটা কিন্তু ভাববার একটা সময় এসেছে। আমরা প্রত্যেকে আমাদের নিত্য জীবনে প্রচণ্ড ব্যস্ত, কিন্তু নিউজ হান্টার সৈকতের পক্ষ থেকে সকল দর্শককে অনুরোধ করব, একবার হলেও অন্তত আপনার পরবর্তী প্রজন্মকে নিয়ে এই জেলে আসুন বা এই মিউজিয়ামে আসুন, তারা যাতে অনুভব করতে পারে তারা যে মাটিতে, যে ভূমিতে এখন চলাচল করছে, সেই মাটিকে স্বাধীন করার জন্য এক সময়কার বীর বিপ্লবীরা কতটা কষ্ট সহ্য করেছেন। এইখানে বিভিন্ন মূর্তির মাধ্যমে ইংরেজরা তখনকার কয়েদিদের ওপর, তখনকার বিপ্লবীদের ওপর যে অকথ্য অত্যাচার করত তুলে ধরা হয়েছে। আর এই আলিপুর সেন্ট্রাল জেলে একটি কক্ষ আছে অসাধারণ। এই কক্ষটির কিন্তু কোনো রকম রিনোভেশন করা হয়নি। কক্ষটি আগে যেমন ছিল, একটি বড় ঘর, সেখানে গায়ে গায়ে অজস্র বন্দি বা স্বাধীনতার বন্দি, যারা স্বাধীনতার জন্য লড়াই করছেন, তারা তাদের জীবন কিভাবে চালাতেন, কিভাবে তারা একসঙ্গে থাকতেন, একসঙ্গে খাওয়া দাওয়া করতেন, নিজেরাই রান্না করতেন, সেই সব ফুটিয়ে রাখা হয়েছে এই কক্ষে। এই একটি ঘর এবং এই একটি কক্ষের মধ্যেই কিন্তু তাদের জীবন চলত। তাদের প্রাতঃকৃত্য থেকে আরম্ভ করে তাদের খাওয়া দাওয়া, তাদের রোজকার জীবনের যে রোজ নামচা, সমস্ত কিছুই চলতো এই ঘর থেকে।
তাদের শোয়ার জন্য কি ব্যবস্থা করা আছে বা করা ছিল আপনারা দেখতেই পাচ্ছেন। সিমেন্টের কিছু মেঝের মতো করা, তার মধ্যেই শীতকাল গ্রীষ্মকাল সবসময় শুয়ে থাকতে হতো ভারতের বীর সন্তানদের। এবং তাতে কিন্তু তারা মুষড়ে পড়েননি, তারা নিজেদের মধ্যে মজা করতেন, নিজেদের মতো করে নতুন স্বাধীনতার কথা ভাবতেন বা স্বাধীনতার জন্য পরিকল্পনা করতেন এই জেলের মধ্যে থেকেই। এই কক্ষটি দেখলে সত্যিই ভালো লাগবে, কারণ কক্ষটিতে কোনো রকম রিনোভেশন হয়নি। আগে যেটা বলছিলাম, আগে এই কক্ষটি যেমন ছিল ঠিক সেই রকম রেখে দেওয়া হয়েছে। প্রচুর মূর্তি তৈরি করা হয়েছে, যেই মূর্তিগুলো দেখলে আপনি ফিল করতে পারবেন তখনকার বন্দি জীবনটা। এই বিস্তীর্ণ অঞ্চল যেখানে একসময় ফাঁকা ছিল, এখন সুন্দর করে গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো আপনার মনকে নরম করবে, কিন্তু তখনকার পুলিশ কোনোভাবেই নরম হতেন না। তখনকার ইংরেজ শাসক কঠোরভাবে, নির্মমভাবে কয়েদিদের ওপর অত্যাচার চালাতেন। এবং বেশ কিছু জায়গা আছে, বেশ কিছু ঘর আছে যেগুলিতে একসময় ভারতবর্ষের বিপ্লবের জন্য বিপ্লবীরা যে সমস্ত অস্ত্র, যে সমস্ত গোলাবারুদ ব্যবহার করেছেন সেইগুলিকে সংগ্রহ করে রাখা হয়েছে। ইংরেজদের অনেক সৈন্য, অনেক গোলাবারুদ থাকলেও বিপ্লবীদের এই ছোটোখাটো যেসব ইউনিট তৈরি হতো, ছোটোখাটো যেসব দল তারা তৈরি করতেন, তার ভয়ে কিন্তু তটস্থ হয়ে থাকতো ইংরেজ শাসক।
খুব ছোটোখাটো কিছু রিভলভার দেশীয় পদ্ধতিতে তৈরি এবং দেশীয় পদ্ধতিতে তৈরি কিছু বোম, যেগুলো তারা ইংরেজ শাসনের বিরুদ্ধে, ইংরেজ শাসকের বিরুদ্ধে ব্যবহার করতেন, সেইগুলোই বর্তমানে এই মিউজিয়ামে স্থান পেয়েছে। এইখানে যে বন্দুকটি দেখছেন, উনিশশো আট সালে এই জেলের মধ্যে থেকেই এই বন্দুকটি দিয়ে দেশদ্রোহী নরেন গোসাইকে হত্যা করেছিলেন কানাইলাল দত্ত। কতটা সাহস থাকলে তবে এই কাজ করা সম্ভব। ইংরেজদের জেলের মধ্যে থেকে ইংরেজদের জেলে বন্দী হওয়া বা ইংরেজদের সুরক্ষায় থাকা আরেকজনকে হত্যা করছেন। একসময় এই ঘরগুলিতেও প্রচুর পরিমাণে বন্দী থাকতেন। এখন এই ঘরগুলিকে সংরক্ষণ করা হয়েছে সংগ্রহশালা হিসেবে। বিভিন্ন অস্ত্রশস্ত্র এখানে সংরক্ষিত রাখা হয়েছে। আর এই যে ঘরগুলো, এই সেগমেন্টের বাইরে একটি বিশাল বোমার প্রতিকৃতি তৈরি করা হয়েছে, যেই রকম বোমার একটি ছোট সংস্করণ ইংরেজদের ওপর ব্যবহার করেছিল ভারতের বীর বিপ্লবীরা। নজরুল ইসলাম একসময় যার কলমে একের পর এক কবিতা, গান ফুটে উঠেছে এবং যাকে রীতিমতো ভয় পেতে শুরু করেছিল ইংরেজ সরকার, তাই জন্য তার কলম রোধ করার জন্য, তার লেখা রোধ করার জন্য, তার কণ্ঠ রোধ করার জন্য বন্দি করা হয়েছিল একজন লেখককে, একজন কবিকে। নজরুল ইসলামকে দীর্ঘদিন ধরে এই জেলের মধ্যে বন্দি রাখা হয়েছিল। এখন সেই ঘরটি একটি দেখার জায়গা এবং এই ঘরে এখন নজরুল ইসলামের কিছু বাণী বা তার কবিতার কিছু লাইন আর তার একটি মর্মর মূর্তি স্থাপন করা হয়েছে।
এইখানে যে পরপর ঘরগুলো দেখছেন, এগুলো গুদাম ঘর, যে প্রচুর সংখ্যক কয়েদি বা বিপ্লবী বা বন্দীদের এখানে রাখা হতো। তাদের খাবার দাবারের জন্য এইসব গুদাম ঘরে খাদ্য সামগ্রী রাখা হতো, বা জেলের অন্যান্য যেসব দ্রব্য সবই রাখা হতো এই গুদাম ঘরে। বাইরে একটি জায়গায় আলিপুর মিউজিয়ামের সম্পূর্ণ ম্যাপটা দেওয়া আছে, যাতে এই ম্যাপ দেখে আপনি মিউজিয়ামের প্রত্যেকটি অংশে পৌঁছে যেতে পারেন। আজকের এই এপিসোডটা সত্যিই খুব স্পেশাল। আমরা যেন আমাদের স্বাধীনতার সময়ের যে সংগ্রাম, সে আমাদের স্বাধীনতার সময়ের যে ইতিহাস, সেইগুলো যেন ভুলে না যাই। তার একটা খুব ভালো নিদর্শন এই আলিপুর সেন্ট্রাল জেল বা বর্তমানের আলিপুর জেল মিউজিয়াম। প্রত্যেককে অবশ্যই একবার করে আসতেই হবে এই জেলে, তবেই তো আমরা বুঝতে পারবো আমরা এখন যে স্বাধীন ভারতে বসবাস করছি, সেই স্বাধীনতা আনার জন্য কী পরিমাণে রক্তক্ষয় হয়েছে, কী পরিমাণে আত্মত্যাগ করেছেন তখনকার লোকেরা বা তখনকার বিপ্লবীরা। আজকে আমরা স্বাধীন ভারতের স্বাধীন বাতাসে যে নিঃশ্বাস নিতে পারছি, সেটা যাদের জন্য হয়েছে, যাদের আত্মত্যাগে হয়েছে, তাদেরকে যেন আমরা ভুলে না যাই। তাই তাদের প্রতি বিনম্র নিবেদন আমাদের আজকের এই এপিসোড। নিউজ হান্টার সৈকতের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবসের আগে এই বিশেষ প্রতিবেদনটি পেশ করা হলো। আমরা কোনোভাবেই যাতে ভারতের ইতিহাস ভুলে না যাই।